হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের পড়াবো সেকেন্ড সেমিস্টারের মেজর সোসিওলজি। কেমন? তো আজকে মেজর সোসিওলজিতে আমি পরবর্তী যে ইউনিট রয়েছে তোমাদের, সেই পরবর্তী ইউনিটের একটা অতি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো বর্ণ ও জাতি। এই বর্ণ এবং জাতি ব্যবস্থা সম্পর্কে তোমাদের আজকে একটা ছোট্ট আমি ধারণা দেব। পরের দিন আমি ক্লাসে আলোচনা করব বর্ণের বৈশিষ্ট্য, জাতির বৈশিষ্ট্য। কেমন? তো আজকে আমরা বর্ণ কাকে বলছি, বর্ণ কয়টি, কি কি রয়েছে, তাদের কাজ কি রয়েছে, জাতি কয়টি রয়েছে, কি কি রয়েছে এবং ডিটেলসে আমি আলোচনা করব। ক্লাসটি শেষ অবধি ধৈর্য ধরে শুনবে। তো ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দেবো, সেটা হচ্ছে আমাদের কাছে যদি তোমরা অনলাইনে যদি কোর্স করতে চাও অনলাইনে, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six number. আমাদের কোর্স ফি রয়েছে ট্রিপল নাইন, অর্থাৎ nine hundred ninety nine rupees. এই নাইন হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা major, minor, S E C, M D C, V S C এবং এইসি এই ছটা সাবজেক্টের পুরো কোর্স পাচ্ছ মাত্র নাইন হান্ড্রেড নাইনটি নাইন রুপিসে। তোমরা যদি কেউ মনে করো আমি একটা সাবজেক্ট পড়বো, বাকিগুলো পড়বো না, সেক্ষেত্রেও কিন্তু তোমাকে nine hundred ninety nine rupees দিতে হচ্ছে। আমাদের পুরো কোর্স, পুরো প্যাকেজিং কোর্স কিন্তু nine hundred ninety nine rupees. কোনো পার্টিকুলারলি একটা সাবজেক্ট কিন্তু আমরা সেভাবে করে পড়াই না। আমাদের যারা নেবে আমাদের কাছ থেকে পুরো প্যাকেজটা নিতে হবে। এবার তুমি যদি একটা পড়ো চাই, দুটো পড়ো চাই, তিনটে পড়ো চাই, সবগুলো পড়ো, কোর্স ফি কিন্তু একটাই শুধুমাত্র স্টুডেন্টদের জন্য, মাথা প্রতি পার স্টুডেন্টের nine hundred ninety nine rupees. চলো, ইনফরমেশন দেওয়া হয়ে গেল। এবার আমরা মূল যে কাজ সেই কাজে ফিরে আসছি। তো আজকে প্রথমে বোঝাবো আমি বর্ণ ব্যবস্থা বলতে কি বোঝাবো, বর্ণ কি। দেখো, আর্যরা যখন ভারতবর্ষে আসে তারা কিন্তু সপ্ত সিন্ধাব অঞ্চলে বসতি স্থাপন করেছিল। আবারও বলছি, দেখো আর্য মানে এই যে কারা আর্য, এই নিয়ে কিন্তু বিতর্ক রয়েছে। অর্থাৎ আর্যদের আদি ভাষা কী ছিল, ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠীর লোক ছিল না কোন ভাষা গোষ্ঠীর লোক ছিল, তারা ইউরোপ থেকে আসছে না ভারতেই তাদের আদি বাসস্থান ছিল, এই নিয়ে কিন্তু নানান বিতর্ক রয়েছে। তো আমরা সোসিওলজিতে এই বিতর্কে যাব না, আমরা সোসিওলজিতে মূল বিষয় নিয়ে আলোচনা করব। অর্থাৎ ইতিহাসে আমরা বিতর্ক নিয়ে আলোচনা করি, কিন্তু এটা ইতিহাস নয়, এটা সোসিওলজি। এখানে আমরা মূল বিষয় নিয়ে শুধুমাত্র আলোচনা করব। কেমন? তো তোমাদের বর্ণ ব্যবস্থা বা বর্ণ কি, দেখো আর্যরা যখন ভারতবর্ষে আসে তারা কিন্তু সপ্ত সিন্ধাব অঞ্চলে বসতি স্থাপন করেছিল এবং তারা যখন ভারতবর্ষে আসে তাদের মধ্যে মূলত দুটো ভাগ ছিল। সেটা হলো গায়ের রঙের ওপর নির্ভর করে আর্যরা কিন্তু দুটো গ্রুপে ভাগ হয়ে গিয়েছিল, একটা কৃষ্ণাঙ্গ এবং একটা শ্বেতাঙ্গ। কৃষ্ণাঙ্গ কারা ছিল এবং শ্বেতাঙ্গ কারা ছিল, চলো জেনে নেই বিষয়টি।
কৃষ্ণাঙ্গ তারাই ছিল যে সমস্ত মানুষগুলো আর্যদের মধ্যে থেকে যারা দেখতে কালো, অর্থাৎ কালো চামড়ার যে সমস্ত মানুষগুলো ছিল তারা কিন্তু কৃষ্ণাঙ্গ নামে পরিচিত। তাহলে শ্বেতাঙ্গ কারা? শ্বেত যোগ অঙ্গ is equal to শ্বেতাঙ্গ, অর্থাৎ সাদা চামড়ার যারা মানুষ, যারা ফর্সা মানুষ, তারা কিন্তু শ্বেতাঙ্গ নামে পরিচিত ছিল। তাহলে এই কালারের ওপর নির্ভর করে বা গায়ের রঙের ওপর ভিত্তি করে আর্যরা কিন্তু দুটো দলে ভাগ হয়ে গেল। এইবার পরবর্তীকালে পেশার ভিত্তিতে দেখা গেল আর্য সমাজ মূলত চারটা ভাগে বিভক্ত হয়ে গেল এবং সেই বর্ণ ব্যবস্থার উদ্ভব ঘটল ঋগ্বৈদিক যুগে। ওকে, তাহলে এই ঋগ্বৈদিক যুগ থেকে মৌর্য যুগের আগে পর্যন্ত কিন্তু আমাদের ভারতে বর্ণ ব্যবস্থার অস্তিত্ব ছিল, কিন্তু মৌর্য যুগের পরবর্তীকাল থেকে আমরা দেখি ভারতবর্ষের জাতি ব্যবস্থার প্রচলন হতে, অর্থাৎ পরবর্তীকালে বর্ণ থেকেই কিন্তু আলাদা আলাদা প্রফেশন হয়ে গেল এবং পরবর্তীকালে সেই প্রফেশনের ভিত্তিতে কিন্তু অনেকগুলো জাতি ভারতীয় সমাজে আমরা লক্ষ্য করতে পারি। তো প্রথমত আমরা বর্ণ ব্যবস্থা সম্পর্কে চারটি বর্ণ এবং সাতটি জাতি এদের ব্যাপারে একটু জেনে নেব। প্রথমত আমাদের যে চারটি বর্ণ রয়েছে সেই চারটি বর্ণের মধ্যে প্রথম যে বর্ণটা ছিল সেটা হলো ব্রাহ্মণ, দেন দ্বিতীয় বর্ণ ছিল ক্ষত্রিয়, তৃতীয় বর্ণ ছিল বৈশ্য এবং সর্বশেষ শূদ্র। পুরুষ সূক্তের দশম শ্লোকে বলা হয়েছে ব্রহ্মার মুখমণ্ডল থেকে ব্রাহ্মণের উৎপত্তি, ঠিক আছে, বাহুদয় থেকে ক্ষত্রিয়ের উৎপত্তি, উরুদেশ থেকে অর্থাৎ এই পোর্শন থেকে উৎপত্তি হয়েছে কার? উৎপত্তি হয়েছে তোমার হচ্ছে বৈশ্যের, এবং পদযুগল থেকে উৎপত্তি ঘটেছে শূদ্রের। অর্থাৎ সমাজের যে অবস্থান সেই অবস্থান বোঝাতে কিন্তু এই কথাগুলো ব্যবহার করা হয়েছে। অর্থাৎ ব্রাহ্মণের স্থান সবার ওপরে, অর্থাৎ মুখমণ্ডল। ঋগ্বেদ মানে ঋগ্বেদের পুরুষ সূক্তের দশম শ্লোকে কি বলা হয়েছে? ব্রহ্মার মুখমণ্ডল থেকে উৎপত্তি ঘটেছে। মুখমণ্ডল বলতে এই যে ফেস, এই ফেস থেকে উদ্ভব ঘটেছে ব্রাহ্মণের, অর্থাৎ ব্রাহ্মণের স্থান আমাদের সবার ওপরে। যেমন শরীরের সব থেকে ওপরের অংশ কোনটা? আমাদের মাথা বা মুখমণ্ডল। এই মুখমণ্ডল থেকে কিন্তু ব্রাহ্মণদের উৎপত্তি। এবং এই ব্রাহ্মণদের কাজ ছিল কি করা? পূজা অর্চনা করা এবং বিদ্যা চর্চা করা। দেন আমরা দ্বিতীয় যে বর্ণটার কথা জানলাম সেটা হলো ক্ষত্রিয়। অর্থাৎ বলা হয়েছে পুরুষ সূক্তের দশম শ্লোকে, মানে দশম মণ্ডলে আর কি বলা হয়েছে যে ব্রহ্মার বাহুদয় থেকে অর্থাৎ হাত দুটো থেকে উৎপত্তি হয়েছে কার? উৎপত্তি হয়েছে ক্ষত্রিয়ের। এবং এদের কাজ কি ছিল? এদের কাজ ছিল দেশ শাসন করা এবং দেশ রক্ষা করা। এরা কি করত? যুদ্ধতে অংশগ্রহণ করত। একটা সোসাইটি বা সমাজকে রক্ষা করার জন্য এরা কখনো কখনো যুদ্ধের পথও কিন্তু বেছে নিত। এবার আমরা চলে আসবো পরবর্তী যে বর্ণ, অর্থাৎ উরুদেশ থেকে কার উৎপত্তি বলা হয়েছে? ঋগ্বেদের দশম মণ্ডলে বলা হয়েছে বৈশ্যের উৎপত্তি হলো উরুদেশ থেকে, অর্থাৎ এই পোর্শন থেকে, পেট থেকে। ক্লিয়ার? দেন হচ্ছে বৈশ্যের কাজ কি ছিল? বৈশ্যের কাজ ছিল ব্যবসা বাণিজ্য করা। ক্লিয়ার? দেন মানে ব্যবসা বাণিজ্য, এরা পশুপালনও করতো। দেন শূদ্র, শূদ্র কি করতো? ওপরের যে তিন বর্ণ আছে অর্থাৎ ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং বৈশ্য, এদের কাজ করতো, দেখাশোনার কাজ বা এদের চাকর বাকরের কাজ। কিন্তু ওপরের তিন বর্ণ যে আছে অর্থাৎ আগের যে তিন বর্ণ, সেই তিন বর্ণের সেবা শুশ্রূষাই কিন্তু করা ছিল মানে শূদ্রদের মূল কাজ। এবং ঋগ্বেদের দশম মণ্ডলে বলা হয়েছে ব্রহ্মার পদযুগল অর্থাৎ পা থেকে শূদ্রের উৎপত্তি। তাহলে সমাজে কার অবস্থান কোথায় আমরা নিশ্চয়ই বুঝতে পারলাম। তাহলে বর্ণ কটা? বর্ণ হচ্ছে বেসিক্যালি চারটা। এবার মৌর্য যুগের পরবর্তীকালে সোসাইটিতে কিন্তু আর বর্ণ প্রথা থাকলো না। বর্ণ প্রথাটা অনেকটাই পরিবর্তন হয়ে কি আসলো, বিভিন্ন পেশার সঙ্গে মানুষ জড়িত হয়ে গেল এবং সেই বিভিন্ন পেশার উপর নির্ভর করে সোসাইটিতে জাতি ব্যবস্থার প্রচলন ঘটলো। মেগাস্থেনিস তার ইন্ডিকা নামক গ্রন্থে মৌর্য যুগে যেটা বলেছেন, তৎকালীন সময়ে ভারতে সাতটি জাতি অস্তিত্ব লক্ষ্য করা যায়, কিন্তু পরবর্তীকালে কিন্তু আরও বিভিন্ন জাতির উদ্ভব ঘটেছে এবং উপজাতিরও উদ্ভব ঘটেছে। কিন্তু মেগাস্থেনিসের উল্লেখিত যে ইন্ডিকা গ্রন্থে যে সাতটি জাতির কথা আমরা জানতে পারি, সেই জাতির মধ্যে কি কি রয়েছিল? তাদের মধ্যে রয়েছিল এক নম্বর দার্শনিকদের কথা আমরা জানতে পারি। দার্শনিক বলতে আমরা নিশ্চয়ই বুঝি ফিলোসফার। দেন কৃষক যারা কৃষিকাজ করে, দেন পশুপালক যারা পশুপালন করে, এবং শিকারী যারা, তারা ছিল তৃতীয়, মানে জাতিগত দিক থেকে তৃতীয় নম্বরে। দেন বলছে কারিগর এবং শিল্পী, এরা ছিল চতুর্থ নম্বরে, যারা কোনো ইন্ডাস্ট্রিয়াল পারপাসে জড়িত ছিল, যেমন যারা মালা বানাতো, ঝুড়ি বানাতো, এরা সব কিন্তু কারিগর এবং শিল্পীর মধ্যে পড়তো, ঠিক আছে। দেন ছিল সৈনিক যারা যুদ্ধ করতো। দেন ছিল গুপ্তচর বা পরিদর্শক। গুপ্তচর কি? রাজা মনে করো তার সাম্রাজ্যে কি করতো, গুপ্তচরকে নিয়োগ করে রাখতো অন্য সাম্রাজ্যে ঘোরাফেরা করার জন্য বা অন্য কোনো সাম্রাজ্যের খবরাখবর নিয়ে আসার জন্য। সেটাও কিন্তু সেই সময় একটা জাতি ছিল, এই গুপ্তচর জাতিও কিন্তু ছিল। দেন বলছে মন্ত্রণাদাতা। মন্ত্রণাদাতা কি? রাজাকে যে পরামর্শ দিত, অর্থাৎ রাজা তার সাম্রাজ্য চালানোর ক্ষেত্রে যার কাছ থেকে পরামর্শ নিত তাদের বলা হতো মন্ত্রণাদাতা, বা মন্ত্রী পরিষদেও কিন্তু এরা থাকতো। তো আশা করি আজকের ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো যে বর্ণ এবং জাতি ব্যবস্থা এবং বর্ণ ব্যবস্থা থেকেই পরবর্তীকালে কিন্তু জাতি ব্যবস্থার উদ্ভব ঘটেছিল, এতে আমাদের কোনো সন্দেহ নেই। তো স্টুডেন্টস, আশা করি আজকের ক্লাসটা বুঝতে পেরেছো। তো তোমরা যারা আজকে ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি দেখছো, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তোমার কাছে সবার আগে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমাদের বলা হলো যে অনলাইনে যদি আমাদের কাছে এখনও পর্যন্ত তোমরা যারা ভাবছো যে যুক্ত হবে বা জয়েন করবে, তাদের জন্য কিন্তু আমরা লাস্ট জানুয়ারি মাস পর্যন্ত জানুয়ারি মাস পর্যন্ত কিন্তু আমরা তাদেরকে অ্যাডমিশন নেব, অর্থাৎ তোমরা কিন্তু থার্টি ফার্স্ট জানুয়ারি পর্যন্ত তোমরা অ্যাডমিশনটা করতে পারবে। তো স্টুডেন্টস, দেরি না করে আজই যোগাযোগ করো। আমাদের যোগাযোগ নাম্বার দেওয়া আছে এখানে six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. Course fee তোমাদের সাধ্যের মধ্যে, ছ মাসের পুরো কোর্স ফি কিন্তু আমরা একবারে নিয়ে নিচ্ছি, সেটা হলো মাত্র nine hundred ninety nine rupees. তো স্টুডেন্টস, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.